আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা রানীগঞ্জ হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি ছোট ছোট দেশি এবং শাহিওয়াল বকনা গরুর কালেকশন। দর্শক, কেমন দামে গরুগুলো বেচা বিক্রি হবে পুরো ডিটেলস দেওয়ার চেষ্টা করবো। অলরেডি কিছু কিনে সংগ্রহ করে রাখছে, সেটা একটু দেখাবো। বিভিন্ন এলাকার খামারিরা যেগুলো কিনে কিনে রাখছে, আপনারা চাইলে কিন্তু এই হাটটা ভিজিট করতে পারেন সপ্তাহে 2 দিন, বৃহস্পতিবার এবং সোমবার। তবে সোমবারের চাপটা একটু বেশি থাকে, আর এতটা পরিমাণে চাপ থাকে যে আমরা ভিডিও করতে পারতেছি না, এরকম একটা অবস্থা। তো দর্শক চলুন আমরা একটা একটা করে একটু দাম দর জানার চেষ্টা করি কেমন দামে গরুগুলো বেচা বিক্রি হচ্ছে। এটা তো সব কিনে রাখছে, কিনে রাখছে দর্শক। দর্শক পুরো ভিডিও জুড়ে যেহেতু বলছি যে বকনা এবং ষাঁড় গরুর কালেকশন দেখাবো, চলে আসছে এখানে, একটু দেখাবো আপনাদেরকে।
টাকা টাকা ভরবা লাগলো, টাকা ভরবা লাগলো।
ভাই ভাই একটু একটু ভাই, কত চাইছেন এটা?
26,000 ভাই,
26,000। বেচা বিক্রি কত ভাই?
বেচা বিক্রি 24,000 ভাই।
24,000 চাচ্ছে, 26,000, বেচা বিক্রি করতে পারবে 24। আপনারটা কত ভাই?
এটা 26।
ষাঁড় বাচ্চা, আড়িয়া বাচ্চা, ষাঁড় বাচ্চা 24। বেচা বিক্রি কত?
একবারে 23,000 হলে
23-এ বেচা বিক্রি, 24 পর্যন্ত চাচ্ছে। আর এটা হলো 26 চাচ্ছিল, 24-এ বেচা বিক্রি।
বাচ্চা সুন্দর,
ভিতরে একটা আছে, দুটো, এই তিনটা বাচ্চা প্রায় সেম সেম একই কালারের। কাকা কত দাম?
হ্যাঁ চাচা, দাম তো 25,000 বা
দাম কত? দাম দর কত বলছে আজকে?
দাম 18, 18.5, 19 ইঞ্চি কয়।
19-এর উপর যায়নি।
19-এর উপর কয় না।
কত? 20-এ বিক্রি?
না না না, 20-এর উপর দাম আছে।
500। আচ্ছা, 20 500 হলে চাচার নিয়ত আছে বাচ্চা বিক্রি করবে। তবে বাচ্চাগুলো যথেষ্ট লম্বা চড়া, ভালো বাচ্চা।
বাচ্চা সুন্দর, 24 হলে বিক্রি।
24 চাচ্ছিল, 23-এ বিক্রি বলছে আমাদেরকে। আর এটাও দেখালাম আপনাদেরকে, 26 চাচ্ছিল, 24-এ বিক্রি। এটা তো ষাঁড় না? ষাঁড় বাচ্চা,
আড়িয়া বছর, আড়িয়া বছর
আড়িয়া বাছুর। কত মামা এটা?
ওটা তো 38।
38। আচ্ছা, এটার দাম চাচ্ছে দর্শক 38,000। বেচা বিক্রি কত? 32। একটু কড়া হয়ে যাচ্ছে, মানে চড়া দাম মনে হচ্ছে এটাতে। 32,000 টাকা এটা। আর আমরা দেখবো পাশে একটা একবারে দেশাল কালেকশন। চাচা কত?
দাম চলছে 26,
26। বেচা বিক্রি কত চাচা?
22-23 হলে বেচবো।
22-23। আচ্ছা, কাস্টমার কেমন দাম করে এটা?
20।
20। ওকে, লাস্ট দেখতেছি বেশ কয়েকটা ষাঁড় গরু।
এটাও ষাঁড়, এটাও ষাঁড়।
হ্যাঁ, এটাও স্যার।
আরে বাপরে, এটা তো দেশি, তো পিওর দেশি। কত এটা মামা?
এটা 22,000 দিছি।
এ ছোট বাচ্চা, 22 আছে।
হ্যাঁ, ছোট বাচ্চা।
বেচা বিক্রি কত করবেন?
17 বন্ধ করে দিছে।
কাস্টমার বলে 17।
হ্যাঁ, 18 19 হলে ছেড়ে দেবো।
আচ্ছা, 18 19। বড়টা কত?
বড়টা 25।
এটা কাস্টমার বলে
একেবারে না, 23,000 বন্ধ করে দিছে, 22 করে দিছে।
22 23 বলতেছে না?
হ্যাঁ।
কত? 23.5 না 24?
না, 23,000 বন্ধ করে দিছে।
আপনি কত হলে বিক্রি করতে পারবেন?
হ্যাঁ, 25 হলে আমাদের বিক্রি করার নিয়ে।
কত?
25।
25।
হ্যাঁ,
অত দূর যাবে বলে মনে হচ্ছে না আজকে আর।
বাচ্চা বড় না,
আচ্ছা, বড় হলেও সমস্যা আছে,
সমস্যা থাকে নাকি? 30-এর বাচ্চা।
এই জন্য। দর্শক, আমরা শুরুতে বেশ কয়েকটা ষাঁড় গরুর কালেকশন দেখালাম, আর বকনাগুলো দেখাবো ইনশাল্লাহ। এক নজর যদি এখানে দেখি, এখানে কিন্তু সবগুলো ষাঁড় গরু হয়েছে, মোটামুটি সবই ষাঁড় আছে। জনি ভাই বাড়তি করলেন না ওগুলোই আছে? এইটা বাড়তি হয়েছে। এটা কত ভাই? 32,000। কেমন কি ভাই, 30-এর দিকে না একটু নিচে?
27 দেওয়া যাবে।
27-এ না? 27,000-এ বাচ্চা বিক্রি হবে। এই যে এই পাশে বেশ কিছু বড় বড় ষাঁড় গরু আছে, একটু সাইজে বড়। আর আমরা চলুন একটু বকনা গরুরই দাম দর জানা আসি। দর্শক, হাটের সবচাইতে ছোট বাচ্চা, এটা কি ষাঁড় বাচ্চা? এদিক করেন, এদিক করেন। হ্যাঁ, তাহলে এটা কত হলো? 15,000। যেটা দেখতেছিলাম আমরা, এটা হলো খালি 15,000 হলে পাওয়া যাবে। তবে এই গরুগুলো দুই একটা থাকে হাট জুড়ে, কেউ বেশি পরিমাণে যদি কিনতে চান তাহলে কিন্তু হবে না, দুই এক পিস থাকে। তো দর্শক, ফাইনালি চলে আসলাম আমরা বকনা গরুর দাম দর জানানোর জন্য। এটা কিন্তু বারবারই বলতেছে রাস্তার মধ্যে পড়ে যাচ্ছে। বা এটা বয়স একটু বলেন তো?
বয়স এটা 2 মাস আপ হয়েছে ভাই।
আড়াই মাসের মতো বয়স। কেমন দাম চাচ্ছেন ভাই?
যাচ্ছে তো 20,000।
20,000 টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলে?
15-16 বলতে।
15-16 পর্যন্ত বলতেছে না? আচ্ছা, চাচ্ছিল ভাই 20,000, 15-16 পর্যন্ত দাম দর করতেছে। কত ভাই? 17.5, 17, 17 থেকে 17.5-এর মধ্যে বেচা বিক্রি।
এইরকম হলে।
আর এই পাশে দেখতেছি আমরা একটু পার্সোনাল বকনা বাচ্চা। এই যে সাইজ,
সাইওয়াল বাচ্চা ভাই, দেখো।
একেবারে পিওর শাহিওয়াল। ভাই কত এটা?
হ্যাঁ, আছে 22।
22,000 চাওয়া দাম।
হ্যাঁ,
বলে কত ভাই কাস্টমার?
ভাই।
18 পর্যন্ত বলতেছে, চাচ্ছিল 22,000। 3 মাস হবে? 3 মাস, আড়াই
হ্যাঁ, 2.5 মাস, ওই 2.5-3 মাসই।
থেকে 3 মাসই। কত হলে বাচ্চা বিক্রি ভাই শেষ পর্যন্ত? বিক্রি কত?
1000।
আচ্ছা, 1000-এ বাচ্চা বিক্রি হবে, 21,000। ভাই কত আপনারটা?
26 দাম ভাই।
26,000 না? এটা তো একটু বড়, দেখি 3.5 মাস 4 মাস না?
4 মাস হবে।
4 মাস হবে, মানে দুধ ছাড়ে খাবার টাবার খাবে এগুলো, সমস্যা নেই। এটা কত ভাই?
23.5 কয় ভাই।
এ তো কারেন্টের থম্বার মতো, নড়েও না সরেও না, এক জায়গাতে আটকে আছে। কত বলে ভাই? 23.5।
23.5 কয়।
23.5 বলে, বেশ ভালো দাম দিছে। আর কত ভাই? ১,৫০০ না ১,০০০?
বললাম তো 23.5।
কাস্টমার বলে, আপনি কত নিলে ছাড়তে পারবেন?
24.5।
24.5, আরো ১,০০০। আর দেখতেছিলাম আমরা এই পাশে আরো একটা বকন বাচ্চা, মাশাআল্লাহ। চাচা কত
দাম চালি 26, দাম করতে 20।
চাচ্ছিলেন? 26,000, দাম দর করে 20,000। আচ্ছা, কত হলে বেচা বিক্রি করবেন?
22, 23।
22 থেকে 23,000। ওকে। আর এই পাশে দেখতেছি আরো একটা বাচ্চা, আপনারটা কত চাচা?
টার্গেট
বেচা বিক্রি কত হলে করতে পারবেন?
20,000।
আর কাস্টমার কত দূর আসছে দাম দর? 16। এখনো 4,000-এর পার্থক্য, উঠবে কি মনে হচ্ছে?
মালিক আলাদা জানে,
মালিক জানে কত দূর পর্যন্ত উঠবে দর্শক, উঠতে পারে না উঠতে পারে।
পারে না উঠতে
16 পর্যন্ত কাস্টমার টার্গেট। দর্শক আমরা আপডেট দিচ্ছিলাম রানীগঞ্জ হাট থেকে ষাঁড় এবং বকনা গরু কালেকশন। দর্শক প্রচুর আমদানি হয়, কিন্তু ভিডিও করা খুবই অসুবিধা, ভিতরে ঢোকা যায় না। মামা এটা কেমন বয়স? 6-7 মাস হবে?
ওই রকম।
কেমন চাইছেন এটা?
25,000 দাম।
25 চাওয়া দাম। আচ্ছা, দাম দর কত বলছে আজকে?
দাম দর বলছে 22।
22 পর্যন্ত। 25,000 চাওয়া দাম ছিল, 22 পর্যন্ত বলতেছে। কত? 22.5-এ বেচা বিক্রি?
না ভাই, 25-এ 24-এ কম বেড়া দাম।
আচ্ছা, 24 টার্গেট করতেছে, তবে উঠবে বলে মনে হচ্ছে না। দেখা যাক কতদূর কি হয়। যথেষ্ট আমদানি ছিল আজকে রানীগঞ্জ হাটে দর্শক। আর রানীগঞ্জ হাটটা সপ্তাহে দুদিন, সোমবার বৃহস্পতিবার। আর শীতের সময় একটু দেরি করে হাট লাগতেছে, আপনারা চাইলে 9টা 10টার মধ্যে হাটে ঢুকতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।